এটা খেলে পরে আমি শিওর তোমরা বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে খাওয়া বন্ধ করে দেবে, এত টেস্টি হয় খেতে। তো এটার জন্য লাগে কাঁচা আম। এখন যেহেতু গরমকাল পড়েছে তো কাঁচা আমের তো অ্যাভেলেবেল থাকেই। তো আমাদের বাড়িতে এর আগে কয়েকটা কাঁচা আম আনা হয়েছিল, তার মধ্যে থেকে তিনটে রয়ে গেছে। তো আমি ভাবলাম এটা দিয়েই করে নিই। তো কাঁচা আম ভেবে কাটার পরে দেখছি ভেতরে পাকা পাকা কিছুটা রং ধরে গেছে। আমি থাক এটা দিয়েই করি, দেখি কেমন লাগে খেতে। তো তার মানে এটা দিয়ে আমি মেনলি আজকে aampanna শরবত রেডি করব। তো তোমরা হয়তো অনেকেই খেয়েছো, বাইরে তো এটা অ্যাভেলেবেল কিনতে পাওয়াই যায়। যাই হোক, তো আমি আজকে বাড়িতেই রেডি করে নিচ্ছি, যার জন্য আমগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। হালকা একটু নুনও দিয়ে দেবো। তো এটা সেদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগে না, এখন আমের উপরে ডিপেন্ড করে কেমন কতটা কাঁচা রয়েছে তার উপরে ডিপেন্ড করে। এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছিল। তারপরে আমি এটা নামিয়েও নিয়েছিলাম, এরকম চোচা সমেত কিছু ছিল, অনেকগুলো আবার চোচা বেরিয়েও গিয়েছিল। তো এটা এখন ভালো মতো আমি পরিষ্কার করে নেব। আমের গায়ে যতটা লেগে থাকবে সেটা আমি একটা হাতার সাহায্যে, মানে আমার কাছে ছোট হাতাটা ছিল ওই সময়, তো ওটা দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তোমরা কিন্তু একদম ভালো মতো পরিষ্কার করে দেবে, কারণ এটা একদমই ছাড়া, মানে কি বলবো, এটা একদমই ছাড়া যাবে না, এতটা টেস্টি হয়। তো এটা সব কিছু দিয়েই করতে লাগে। তো এটাতে খুব গরমও লাগছিল, হাত থেকে আমি আটিগুলোর থেকে এটা আমি বাদ দিচ্ছিলাম যখন আমের যে মাংসটা ছিল সেটা। তো তারপরে আটিগুলো এতটাই গরম ছিল আমি বারবার জলে হাত ধুয়ে নিচ্ছিলাম, তারপরে আবার করছিলাম। তো পরে মনে হচ্ছিলো একটু ম্যাশার দিয়ে ম্যাশ করলেও হতো। তো যাই হোক, আমি এখন করে নিয়েছি, পাকামি মেরে আর কিছু করার নেই। তারপরে আমি এটা আটিগুলো এখন আলাদা করে নেব। দেখো এদিকে হয়তো বুঝতে পারছো কিনা ধোয়া উঠছে, এতটাও গরম। তো এখন আমি আটিগুলো থেকে বাদ দিয়ে, মানে আটিগুলো তুলে নেব। আর এটা খেয়ে কিন্তু আমার বাড়ির লোক সবাই খুব ভালো রিয়াকশন দিয়েছে, খুব ভালো হয়েছিল খেতে। আমি এটা যেভাবে এখন রেডি করবো, এটা অনায়াসে তোমরা ফ্রিজে এক থেকে দু মাস স্টোর করে নিতে পারবে। এটা এখন আমি মিক্সিতে নিয়ে নিলাম। তারপরে এখানে আমি চিনি অ্যাড করে দেব। চিনিটা মোটামুটি আমটার কীরকম টক রয়েছে সেই অনুযায়ী লাগবে, আর যে যতটা খাও চিনি সেই অনুযায়ী। তো এখানে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, তোমরা চাইলে গোটা গোলমরিচেরই দিতে পারো। আর কিছুটা সাদা নুন অ্যাড করলাম, তোমরা বিট নুন সাদা নুন দুটো মিক্স করেও দিতে পারো। তারপর একটু মৌরি দিয়ে নিলাম। এখন আমি সেম কড়াইতেই এটা মিক্স করে নেওয়া, মানে মিক্সিটা পেস্ট করে নেওয়ার পরে আমি সেম কড়াইতেই এটা একটু ফুটিয়ে নেব। তাতে কি হয়, এটা একটু রান্না করে নিলে তোমরা ফ্রিজে অনেকদিন স্টোর করতে পারবে, নাহলে কাঁচাটা রাখা যায় না। তো সে কারণে আমি একটা এটা একটু ফুটিয়ে নেব যাতে খুব ভালো হয়ে যায়। এটা নাড়াচাড়া করতে করতে দেখবে এটা কালারটা অটোমেটিকলি খুব ভালো মতো চেঞ্জ হয়ে যাবে, একদম দোকানে কিনে খাওয়ার মতো যে ammpanna থাকে সেরকম কালার হয়ে যাবে। দোকানে কিছুটা কালার অ্যাড করে, আর এটা যেহেতু বাড়ির তৈরি কোনো কালার অ্যাডেড নেই। দেখো একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো চাইলে নাও দিতে পারো। তো এটা একদম আমি ভালো মতো নাড়িয়ে নিচ্ছি, একদম রেডি হয়ে গেছে। এটা এখন আমি নামিয়েও নেব। তারপরে আমি ফার্স্টে ভাবলাম এটা আমার যখন রেডি হয়ে গেছে আমার বরকেই ফার্স্টে ট্রাই করাই, কারণ ও সবসময় একদম অনেস্ট রিভিউ দেয়, সে কারণে আমি কোনো কিছু করার পরে ফার্স্টে ওকে দিয়েই টেস্ট করাই। তো তারপরে এখানে আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়েছিলাম, সেটা দিয়েই অ্যাড করে নিলাম। এটা তোমরা কাউকে মানে কেউ যদি বাড়িতে গেস্ট আসে তাকে যদি দাও খেতে, সে কিন্তু খুবই ভালো বলবে খেয়ে, আরও বলবে যেটা কোথা থেকে আনিয়েছো। আর এখানে আমি কিছুটা আইস কিউব অ্যাড করে দিব। পরে মনে হচ্ছিলো আর একটু হয়তো জল লাগবে, তারপরে আর হালকা একটু জল দিয়ে নিলাম সামান্য। তারপরে আইস কিউব দিয়ে আমি এটা এখন ওর কাছে নিয়ে যাব। ও কিন্তু খেয়ে খুবই ভালো বলেছিল। তো তোমরা চাইলে অবশ্যই একবার এটা বাড়িতে ট্রাই করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি এটা এখন ফার্স্টে ওর কাছে নিয়ে যাব। দেখো রিয়াকশানটা, ঘুমোচ্ছিল বেচারা, আমি ডেকে ডুকে তুললাম এটা খাওয়ানোর জন্য। তারপরে ওটাকে আমি দিলাম, দেখো রিয়াকশন।